জয় গুরু, জয় রাম ও নারায়ণ রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা জানেন আমার আমি শ্রী শ্রী ঠাকুর ব্রহ্মচারী মহারাজের জীবন ও বাণী নিয়ে আলোচনা করি। প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ঠাকুরের কিছু অসাধারণ উপদেশ যা আপনাদের জীবন বদলে দিতে পারে। আজ আমরা দেখব কিভাবে সামান্য কিছু পরিবর্তনের মাধ্যমে আমরা মহাশূন্যের অনন্ত ক্ষমতার অধিকারী হতে পারি। আমরা জীবনের রোগ, ভয়, দুঃখ দূর করার মহা ঔষধ আজ খুঁজে পাব। তাই একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজকের আলোচনাটি হতে চলেছে আপনার জীবনের সেরা সিদ্ধান্ত। আপনারা কি জানেন ঠাকুর কেন বলেছিলেন যে আমাদের দুর্বলতা ত্যাগ করে সিংহের মতো শক্তিশালী হওয়া দরকার? ভেড়ার জীবন কেমন জানেন? সে সবসময় ভয়ে জড়সড় হয়ে থাকে। কিন্তু ঠাকুর চেয়েছিলেন আমরা যেন ভেড়ার মতো না হয়ে সিংহের মতো নির্ভীক হই। এই মহাশূন্যের অনন্ত ক্ষমতা আমাদের সবার ভেতরেই আছে, দরকার শুধু তাকে জাগানো। শুধুমাত্র একটু জাগিয়ে তুলতে পারলেই কাজ শেষ। এই জাগরণের চাবিকাঠিটি হলো ইষ্ট নিষ্ঠা। আপনাদের মনে কি কখনো এমন ভয় বা দুর্বলতা এসেছে? কমেন্টে জানান। আপনি কি আপনার ভেতরের সিংহকে জাগাতে প্রস্তুত? দেখুন, আপনাদের স্বাস্থ্যই সব আপনাদের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু শরীর খারাপ হলেই আমরা এই ঔষধ ওই ঔষধ ইত্যাদি খুঁজে মরি। ঠাকুর বলেছেন ঔষধ তো দরকার, তবে আমাদের পথ দেখিয়েছেন। তিনি বলেছেন তিনি বলেছেন যদি সৎ চিন্তা ও সৎ কর্মে ডুবে থাকো তবে ভয় বা দুর্বলতা তোমাকে স্পর্শ করতে পারবে না। আচার, বিনয়, বিদ্যা কাজে দেখবে যেমন দক্ষ হওয়া যায়, তেমনি কুলের গরব নিয়ে জন্মেছে সেও এ ধারায়। অর্থাৎ শুধু জ্ঞান বা ডিগ্রি নয়, আপনার আচার ব্যবহারেই আপনার প্রকৃত পরিচয়। অসুখ বিসুখ কেন হয়? কারণ আমরা সদাচার ও নিয়মাবর্তিতা থেকে দূরে সরে যাই। তাই নিয়মিত পরিষ্কার থাকুন, ঠিক সময়ে খাওয়া, ঘুম, এগুলি রোগের বিরুদ্ধে প্রথম ঢাল। ঠিক তেমনি ঠিক তেমনি পশ্চিমবঙ্গের অন্যতম মুখ্যমন্ত্রী ও কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায় এত বড় মাপের একজন মানুষ, তিনি কেন শ্রী শ্রী ঠাকুরের কাছে ছুটে গিয়েছিলেন? এর মানে কি জানেন?
এর মানে হলো ডক্টর বিধানচন্দ্র রায় স্বয়ং ঠাকুরের কাছে এসেছিলেন। এর কারণ একটাই, কারণ ঠাকুর ছিলেন সেই আদর্শ মানব যিনি শুধু শরীর নয়, আত্মারও চিকিৎসা করতে পারতেন। ঠাকুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণীগুলির মধ্যে একটি হলো, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ যত সম্পত্তি থাক না কেন, আসল সম্পদ হলো মানুষ। বিনয় রায় বুঝিয়ে বিনয় রায়কে বুঝিয়েছিলেন যে একজন মানুষ যদি বাঁচে তবে সে নিজের নিজেই দেশের জন্য সেবা সেরা সম্পদ, পুরো একটা খাঁটি সোনা। আসুন আমরাও একে অপরের পাশে দাঁড়িয়ে প্রকৃত মানুষ হয়ে উঠি, এই শপথই নিই। আজ আমরা ঠাকুরের অমূল্য বাণীগুলি নিয়ে আলোচনা করলাম। আমরা জানলাম কিভাবে সিংহের মতো নির্ভীক হওয়া যায়, কিভাবে সদাচার মেনে সুস্থ থাকা যায়। জীবন তো এটারই স্বরূপ। জীবনে ভালো থাকার জন্য মানব সেবা করা দরকার। ঠাকুরের বাণী প্রচার করে মানুষের মন থেকে হিংসা, বিদ্বেষকে দূরে সরানো, কারণ এগুলি বাদ দিলে তবেই একজন মহৎ মানুষে পরিণত হতে পারবে। তুমি হতে পারবে জীবনের সবচেয়ে ধনী ব্যক্তি। এগুলোকে বাদ দিতে হবে, তবেই জীবনে আসল শান্তি সুখ খুঁজে পাবে। আচ্ছা বলুন তো, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পত্তি কি? নাম করা, যশ পাওয়া, ধন সম্পত্তির ওঠার মালিক হওয়া? না, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে মনুষ্যত্ব, যা আমাদেরকে বাঁচিয়ে রাখে। তাই সেটাই আগে তৈরি করুন। এটা তৈরি না হলে কোনো রকমের কোনো কিছুতেই আপনি সফল হতে পারবেন না। জীবনে বাণী পড়লে বা বাণী শুনলেই হবে না, সেই বাণীগুলি শুধু শোনার জন্য ঠাকুর লিখে যাননি, জীবনে প্রয়োগ করার জন্য লিখে গেছেন। আপনার কি কোনো প্রশ্ন আছে আজকের আলোচনা নিয়ে? কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আমারও ভালো লাগবে ভিডিও বানাতে। আচ্ছা, এবার বলি আপনাদেরকে দুটি কথা, যা হয়তো কথা নয়, বাণী নয়, মন্ত্র, যা আপনার জীবনকে এক লহমায় বদলে দিতে পারে। যিনি যে গুরুকে দীক্ষা দিয়ে যান, সে গুরু তারই প্রতীক। এর মানে কি জানেন? আপনার গুরু আপনার ইষ্ট। তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি সেই মহাপুরুষের প্রতীক যিনি আপনাকে বাঁচিয়ে রাখতে এসেছেন। তাই আপনার ইষ্টে গভীর আস্থা রাখুন, কারণ ইষ্টই আপনার জীবনের সবচেয়ে বড় রক্ষা কবচ।
আর আরেকটি অসাধারণ কথা হলো, জীবনে যত আসক্তি, ভয়, তত বাধাবাধি হয়। অর্থাৎ আমরা যত বেশি এই জগতের বস্তুর প্রতি আসক্ত হব, আমাদের ভয় তত বাড়বে এবং আমরা তত বেশি বন্ধনে জড়িয়ে পড়ব। ঠাকুর বলেছেন, আমাদের বলতে গেলে শিখিয়েছেন কিভাবে আসক্তিকে ত্যাগ করে ভয়কে সাহসে পরিণত করে এক মুক্ত ও সুখী জীবন যাপন করা যায়। আপনাদের দুর্বলতা দূর করে সিংহের মতো নির্ভীক হওয়া উচিত, ইষ্ট ইষ্টে আস্থা রাখা উচিত। তাহলে এখান থেকেই বোঝা গেল ঠাকুর কি নির্দেশ দিয়েছেন। এই তো হলো সমস্ত কিছু সমস্যা। এই যে কিন্তু সমস্যা থাকলে তো সমস্যার থেকে পরিত্রাণের উপায়ও অবশ্যই বলা থাকবে, কারণ সমস্যা আছে মানে তার উপায় আছে। ঠাকুর বলেছেন, আপনি যদি সব ভালোবাসা, সব আসক্তি শুধু আপনার ইষ্টের চরণে সমর্পণ করতে পারেন, তবে অন্য কোনো বস্তুর প্রতি আপনার লোভ থাকবে না। আপনাদের মন তখন হবে একমুখী। উদাহরণ দিয়ে ভাবুন, পকেটে এক কোটি টাকার একটা চেক আছে, একটা রাস্তায় পড়ে থাকা দশ টাকার নোটের প্রতি আপনার কি কোনো লোভ থাকবে? থাকবে না নিশ্চয়ই। তেমনি ইষ্টের প্রতি যদি আপনার প্রেম বাড়ে, তবে এই তুচ্ছ জগতের মোহের প্রতি আপনার আর কোনো আকর্ষণ থাকবে না। ইষ্ট নিষ্ঠা হলো লোভ মুক্তির সবচেয়ে বড় ঢাল। তাই ইষ্টের প্রতি নিষ্ঠা রাখুন, তাই নয় কি? আচ্ছা, শেষ মুহূর্তে একটাই কথা বলবো, আপনারা যদি চান আমি প্রতিদিন এমন এমনই অনুপ্রেরণামূলক আলোচনা নিয়ে আসি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। কাল ঠিক এই সময় শ্রী শ্রী রাম ও নারায়ণ রামের জীবনের আরও কিছু অলৌকিক ঘটনা, বাণী এবং আমাদের জগতের সাথে সমাজের সাথে মিলানোর মতন বাণী নিয়ে আবারও আসবো নতুন পাঠ পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইষ্ট নিষ্ঠা করে রাখবেন। জয় গুরু, জয় রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।